প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লেখা একটি ছড়া, ছড়াটির নাম বিলের মাঝে। বাবা যাচ্ছে বিলের মাঝে, বিলের মাঝে কি হবে? জাল পেতেছে মাছ ধরবে, মাছ ধরে কি হবে? মায়ের হাতে রান্না হবে, রান্না করে কি হবে? পাটি বিছায়ে আসন পেতে বসবো মেঝে থালা নিয়ে, মা দেবে মাছ ভাত, ক্ষুধা মিটায়ে মুখে স্বাদ। বাবা যাচ্ছে বিলের মাঝে, বিলের মাঝে কি হবে? জাল পেতেছে মাছ ধরবে, বাবা যাচ্ছে বিলের মাঝে।